চোদ্দ পনেরো ষোলো বছরের ছেলেগুলোকে আপনারা লেবার বানিয়েছেন বিদেশ পাঠান বারো তেরো আট বছরের বেটিকে দিয়ে ঠোল গুজান আপনারা বাড়িতে গুজান না দশ বছর বারো বছরের বেটি হয়ে গেছে দু হাজার করে বিড়ি বানতে গেলে আলহামদুলিল্লাহ আমার বেটি খুবই ভালো যদিও আমার বেটির বারোটার সময় ঘুমায় উমুকের বাড়ি থেকে বিড়ি গনে এসে এই সমাজ এরকম সাত খুন মা হয় ওই ব্যাটার যেই ব্যাটা আমাকে বান্ডিল বান্ডিল টাকা দিতে পারে মদ খাকার গাঁজা খাকার আইপিএল খেলবে আর যা ফেলবে খেলো কুন্ডু সাহেব ওই তো সংসারটা চালেছে ইহুদির ব্যাটা সব এগুলো আর বাপ দেখতে পায় না এরাকে আর মা চোখে পড়ে না এগুলো আরে যে ব্যাটার তুমি চুল কাটা থামতে পারো না এখন সেই ব্যাটা বড় হয়ে তোমার কথা শুনবে আপনার টাকা নিয়ে আপনার ছেলে ছিঁড়া প্যান্ট কিনে পড়ে বেড়াচ্ছে একদিন আপনি আপনার বেটাকে বলতে পারেননি এই বেটা মনে করছেন বুড়াতিকালে আপনার পাতে ভাত খুলবে অসম্ভব এটা সম্ভবই নয় এটা আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম আদর্শ সন্তানের কথা বলতে গিয়ে ইব্রাহিম এবং ইব্রাহিমের পুত্র ইসমাইলের কথা বর্ণনা করেছেন আজকে একবার নিজের প্রতি লক্ষ্য রাখেন যে আজকে আমাদের বেটা বেটিগুলো কোন জায়গায় আমাদের সন্তান সন্ততি কোন জায়গায় শুনেন হে প্রিয় ইসলাম দরদি ভাই সকল বেটা বেটির যদি পা হাত ধরে কাঁদতে কাঁদতে ও বেটা বেটি যদি নামাজ ধরে নেয় তো আপনি পা হাত ধরে কাঁদিয়েন বেটা বেটি মুলবি সাহেব খুব বলেছি হয় না পায়ে পড়লে মনে হয় হবে আমি আজকে আপনাকে পরামর্শ দিয়ে যাই বাপের বেটার পায়েও পড়িয়েন যদি নামাজ ধরে মনে হচ্ছে ব্যাটাকে বলে হয় না তো পাখান দুখান বললে মনে হয় ব্যাটা নামাজ পড়বে আপনি পাই ধরেন আজ আমাদের পরিস্থিতি কি হয়েছে আল্লাহ হকবার অধিকাংশ বৃদ্ধ মানুষ যারা আমরাও তো দুনিয়াতেই বাস করি পাড়া মহল্লাতে তো আমরা থাকি আর বিশেষ করে মানুষ কাউকে কোনো কথা দিল খুলে বলতে পারুক বা না পারুক ইমামদেরকে বলে শত শত মানুষ কথা বলতে বলতে চোখ দিয়ে পানি আমাদের সামনে নিক্ষেপ করে আমাদের সামনে বের করে কথা বলতে বলতে মুলবি সাহেব একমাত্র ওই বৃদ্ধ ভাতাটি পাই সরকারের ওটি দিয়ে সংসার চলে বৃদ্ধ অবস্থায় শত শত বৃদ্ধ এরকম আছে তার বেটা তার বেটারা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে বেটির বাড়তে এসে খেতে হয় এরকম ঘটেনি কেন ঘটল এরকম যেই ধর্মতে আল্লাহ নবী মোহাম্মদ বলেছেন দুনিয়াতে যদি কোনো জায়গায় জান্নাত জান্নাত খুঁজে তাহলে কোথায় সানাদন সূত্র রেবায়ত যদিও জাইফ কিন্তু মানুষের ব্যাখ্যা অনুযায়ী এই এরকম করে বলা যায় আল্লাহ নবী মোহাম্মদ সাল্ল আলী সাল্লামের বার্তা অনুযায়ী এই দুনিয়াতে যদি কোনো জায়গায় জান্নাত আছে সেটা মায়ের পায়ের নিচে মায়ের পাতে এক মুঠো ভাত জুটে না তোমার আমি বলেছি শোনেন মাদ্রাসাতে দান করে যদি কোটি টাকা লাভ হয় মসজিদে লাভ দান করে যদি কোটি টাকা লাভ হয় তো তার চাইতে ১৪ কোটি টাকা লাভ হবে আপনার যদি আপনি মা এবং মা এবং বাবার পিছনে আপনি অর্থ সম্পদ খরচ করেন এটাও একটা দান কে বলেছে আপনাকে মসজিদের ফ্যান নেই তার জন্য ফ্যান দিতে হবে আমি বলেছি যদি মায়ের কাপড় ছিঁড়া থাকে তাহলে মসজিদে ফ্যান দান করার চাইতে মায়ের ব্লাউজ কিনা দেওয়া কটি গুণ ভালো এক বছর হয়ে গেল রোজার বাপকে একখানটা তারানা লুঙ্গি দিয়েছেন আর মসজিদ মসজিদ বলে পড়ান আমার বাপকে আমি খুবই দিই আমার বাপকে আমি খুবই দিই আপনাকে বছরে তিন ফ্যান লুঙ্গি লাগে গো প্রিয় ভাই আমি যেটা বলছিলাম পরিস্থিতি কেন এরকম তৈরি হলো যেই ধর্মতে মা বাবার সেবাকে এবাদত বলা হয়েছে যেই ধর্মতে মা বাবার সেবাকে জেহাদের চাইতেও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে যেই ধর্মতে মা বাবা না খুশ হতে গেলে এটাও বলা হয়েছে একটা যেই ফাদিসে যে আল্লাহ না খুশ হয়ে যায় যেই ধর্মতে বলা হয়েছেন ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আল্লাহর ইবাদতের পরে যদি কোনো বড় এবাদত আছে সেটা হচ্ছে মা বাবার সেবা করা ওই ছেলের এতটা পেল কি করে যে মা বাবাকে গলার ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয় পেয়েছে আপনার থেকেই আপনার থেকে পাইনি একটা গল্প শুনি যে একটা বেটা তার বাপকে মারতে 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 ছাচাড়তে ছাচে নিয়ে যাচ্ছে তো যেতে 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 একটা বাসের থান আছে বাসের থান বাসের থান বুঝেন না তো থোক ওই ব্যাটা বাপকে মারতে মারতে নিয়ে যাচ্ছে যে একটা বাঁশের থোপ আছে ওটা পার হচ্ছে তখন বাপ ওর ব্যাটাকে বলছে যে ব্যাটা আর মারিস না আর ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাস না তখন যে ব্যাটার ছেঁচড়া ছিল বলছে কেনে বলছে তোর দাদাকে আর দূরে নিয়ে এসছিল ছেঁচড়ে কি বলছে তোর দাদাকে ছেঁচড়ে ছেঁচড়ে এত দূরে নিয়ে এসছিল তো তুই আর ক্রস কেন করছিস কথা আমার বুঝতে পারলেন না এর মানে কি খুব আশ্চর্য ওই ভিখারি থালিতে আপনি আপনার বাপকে খেতে দিতেন আপনার বাপ একদিন মরে গেছে তো আপনার বেটা তখন ওই থালি সুন্দর করে আলমারিতে ঘুরে রেখেছে কেউ খাই না অছুত আপনার বাপ ছিল ওই থালিখানটা আপনার বাপ যখন মরে গেছে আপনার বেটা কি করেছে সুন্দর করে ধুয়ে টুয়ে আলমারিতে ঘুরে রেখেছে তোর মা দেখে বলছে যে এই আলমারিখানটা পচাশ জিনিস জিনিসখানটা কে ভুললো আলমারি তো ফেলে দিয়েছে ওর বেটার রেগে ভূত তখন মা জিজ্ঞাসা করছে যে এটা খারাপ নোংরা থালি রে নোংরা প্লেট এটা এইটাকে ফেলে আলমারিতে রেখে তুই তখন বেটা তখন বলছে যে আচ্ছা বলো তো তোমরা যখন বুড়িয়ে যাবে তাহলে আমি কোন থালিতে খাওয়াবো এই থালি খান্ডা তো তোমরা তোমার বাপ মাকে খাওয়াচ্ছিলে তো আমিও তো তোমার আগে খাওয়াবো তো থালি যে ভেঙে দিলে এখন তো আমি তোমরাকে কোন খান থালিতে খাওয়াবো প্রিয় ভাই শোনেন সন্তান সন্ততি আল্লাহর নিয়ামত সন্তান সন্ততি আল্লাহর উপহার পরিস্থিতিগুলো কেমন সন্তান ইব্রাহিম কেমন পুত্র ছিল ইসমাইল বাপাটা না ইব্রাহিম এবং ইসমাইল কি বাপবাটা আরে এরা দুজনেই তো কাবা তৈরি করেছেন কাবা হাজিরা হজ করতে যায় না যেটাকে আমরা কাবা শরীফ বলি এটা তৈরি করেছেন কে ইব্রাহিম এবং তার পুত্র ইসমাইল এটা তো বড় হওয়ার পরে যখন ছোট ছিলেন ইব্রাহিম না যখন ছোট ছিলেন ইসমাইল আলামিন স্বপ্নে দেখালেন পিতা ইব্রাহিমকে যে তোমার তোমার সন্তানকে জবাই করো কুরবানি করো বাপ স্বপ্নে দেখছে তখন কিন্তু ইব্রাহিমের একটা মাত্র পুত্র তারপরে ইসাহাক হয়েছে ইসহাক তখন হয়নি ইব্রাহিম নবীর দুটি পুত্র পুত্র কটি একটা ইসমাইল একটা ইসহাক তো ইসহাক তখন জন্ম নেয়নি ইসহাক এর ঘটনার পরে জন্ম মানে ইসহাক ছিল ছোট তো ইসমাইল একমাত্র পুত্র যেই পুত্রের ব্যাপারে কোরআনে এসেছে যে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ইব্রাহিম নবী দোয়া করেছিলেন রব হাবলি মিনা সলিহীন আল্লাহ লোকে আমাকে বাঁধা বলছে লোকে আমাকে নির্বংশ বলছে আমার ব্যাটা বেটি কিছুই নাই এখন আমার বয়স নব্বই ছুই ছুই আল্লাহ একটা ব্যাটা দাও রব্বে হাবলি মিনা সলিহীন আল্লাহ একটা নেক ব্যাটা দাও ওই সমাতে ইসমাইল হয়েছিলেন তার মানে কত কাকুতি মিনতি করে কাছে বেটাটা নিয়েছিলেন বৃদ্ধ অবস্থাতে আপনি কি জানেন যখন স্বপ্ন দেখলেন যে নিজের বাপ বেটাকে কুরবানি করার আদেশ পাচ্ছেন ইব্রাহিম নবী নিজের পুত্রকে বলছেন ইয়া বোনাইয়া এ আমার কোলে টুকরা ইন্নি ইমনি আর মানাম বাহকা বাপ নিজের ছেলেকে বলছে যে আল্লা আমাকে বলেছে তোকে জবাই করতে ইসমাইল কি বলছেন ইয়া আবাতিস আল এ আব্বু আপনি করেন যেটা আপনার রব তথা আল্লা আপনাকে আদেশ দিয়েছেন সাতা যদনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন আমি কুরবানি হতে রাজি আছি আমি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হব পারবেন ভুল করাও এই কথা ব্যাটাকে গিয়ে বলিয়ে না যে স্বপ্নে দেখেছি রে ব্যাটা তোকে জবাই করছি বাড়িতে শুতে পাবেন না যদি বেটাকে এই কথা বলে দেন যে কে বুড়া কখন মনে হয় হবে না তারাও তো ছিল বেটা ঘটনা কে জানি না আল্লাহর কুরবানি হওয়ার প্রস্তুতি তামান্না ছিল যেমন ইসমাইলের অনুরূপ ভাবে আল্লাহর জন্য নিজের ছেলের গলায় ছুরি চালানোর জন্য রেডি ছিলেন ইব্রাহিম এগুলোই তো হচ্ছে আদর্শ সন্তান আদর্শ পিতা কতটুকু আমরা আমাদের সন্তানদের পিছনে সময় দিয়েছি দশ বছর বারো বছর চোদ্দ বছরের ছেলেদেরকে বিদেশ খাটতে শিখিয়েছি আমরা শিখাইনি লেবার বানিয়েছি আপনার ছেলেকে যখন বলা হয় যে সহিটা করো তখন আপনার ছেলে বলে মূলবে সাহেব আমি টিপ দি বলেন তো ওই টিপের যোগ্য বানিয়েছে কে কে বানিয়েছে টিপের যোগ্য লজ্জা লাগবে না আমি যদি সই না করতে পেরে টিপ দিই আমাকে তো লজ্জা লাগে আমি দেখেছি অনেক মানুষকে যে বিয়েতে সাক্ষী হতে চাই না কেন মুলবি সাহেব আমরা কলম বুঝি না এই যে নাম সাক্ষী করিয়েন না কত লজ্জিত হয় আর সারা জীবন এই লজ্জার বোঝা তাকে ঘাড়ে করে নিয়ে বেড়াতে হয় একমাত্র আপনার জন্য সন্তান সন্ততি মানে এটা নয় যে ছোট্ট অবস্থা থেকে তার ইনকাম আপনার জিভাতে খে খেয়ে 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 জিভাতে লেয়ার পড়ে গেছে আমাদের এলাকাতে নেই চোদ্দ পনেরো ষোলো বছরের ছেলেগুলোকে আপনারা লেবার বানিয়েছেন বিদাস পাঠান বারো তেরো আট বছরের বেটিকে দিয়ে ঠোল গুজান আপনারা বাড়িতে গুজান না দশ বছর বারো বছরের বেটি হয়ে গেছে দু হাজার করে বিড়ি বাঁধতে গেলে আলহামদুলিল্লাহ আমার বেটি খুবই ভালো যদিও আমার বেটি রাত বারোটার সময় ঘুমায় অমুকের বাড়ি থেকে বিড়ি গনে এসে এই সমাজ এরকম সাত খুন মা হয় ওই ব্যাটার যেই ব্যাটা আমাকে বান্ডিলের বান্ডিল টাকা দিতে পারে মদ খাকার গাঁজা খাকার আইপিএল খেলবে আর যা ফেলবে খেলুক মুরগি সাহেব ওই তো সংসারটা চালেছে নাও লাস্তাক এখন আপনাকে মজা লাগছে একটা দিন আসবে চোখ দিয়ে পানি আর বের হবে না অস্ত্র থাকবে না রক্ত ছাড়া আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাম বলছেন মুরু আউলা দাফম বিশ্বাল তুমি তোমার সন্তান সন্ততিকে নামাজের কথা বলো কতদিন পেরেছি আমরা নামাজের কথা বলবো মুনবি বলি তো হয় না আপনি বলেনি কিভাবে যে হয় না আল্লার কাছে কি এটা বলে ছুটি পেয়ে নিব যে আল্লাহ বেটাকে বলেছিলাম হয়নি মাংসতে আজকে নুন কম তার এই জন্য আপনি হাড়ি চুল হাগে সব ভেঙে দিয়েছেন এরকম নালায়ক লোক আছে কি নেই সমাজে একদিনও তো এরকম করলেন না যে স্ত্রী তুই নামাজ পড়বি না তো হাঁড়ি চুলা বন্ধ আগে প্রতিশ্রুতি দাও যে কেল থেকে নামাজ ধরবো তাইলে হাঁড়ি চুলা জ্বলবে এটা পারবেন না আপনি আপনার চেল আপনার ডেল আপনার কিছু কেন আপনি পারবেন না এটা সন্তান সন্ততির ব্যাপার তোমরা তোমাদের সন্তান সন্ততিকে নামাজের কথা বলো কেন আপনি পারবেন না পারবেন দ্বিতীয় খলিফা উমার রাদি আল্লাহ তালান দ্বিতীয় খলিফা কে উমার আর উমারের সুপুত্রের নাম হচ্ছে আবদুল্লাহ আবদুল্লা বিন উমার উমারের সুপুত্রের নাম আবদুল্লাহ তো উমার রাদি আল্লাহ তালা আনহ ইসলাম কবুল করার পরে আল্লাহ নবীর ইজতেমাতে বসতেন এই যে ইজতেমা হচ্ছে না অনেকে জিজ্ঞাসা করে এগুলো করে হয় কি আরে আল্লাহর বান্দা ইজতেমা আল্লাহর নবীর সুন্নাত কোরআন হাদিস পড়বেন তবে তো ঘেলুখানে কিছু আসবে আজকে আমাদের অনেকজন আমাদের ব্যাপারে অভিযোগ করে মসজিদ মসজিদ এরা কি করে বেড়ায় আরে মসজিদ মসজিদ আহলে আল্লাহ নবী করে আল্লাহ ইজতেমা শুনতে গেছেন উমার কে গেছেন আর মনে রাখবেন উমার কিন্তু বাচ্চা ছেলে নই উমার ইসলামী কবুল করেছিলেন ছাব্বিশ বছর বয়সে আর মক্কাতে ইসলাম কবুল করেছিলেন মক্কাতে ছাব্বিশ বছর বয়সে মক্কাতে আর যে ঘটনাটা আপনাকে শোনাছি এটা মদিনাতে মানে আনুমানিক ধরেন তার চাইতে প্রায় দশ বছর পিছনে তো উমার আদি আল্লাহ তালু গেছেন কোথায় আল্লাহ নবীর ইজতেমা শুনতে বক্তব্য শুনতে মসজিদে সঙ্গে নিয়ে গেছেন তার পুত্র আবদুল্লাহকে যার কথা বললাম আব্দুল্লাহ বিন উমার তার পুত্রকে তার পুত্রের বয়স তখন বেছে নয় সাত আট বছর ছোট ছেলে আবদুল্লাহ ইবনে উমার তার পিতা উমারের সঙ্গে গেছেন হাত ধরা ধরে বাপ ব্যাটাই আল্লাহ নবীর বক্তব্য শুনতে উমার রাজি আল্লাহ তালানহ নিজের ছোট্ট ছেলেকে নিয়ে গেছেন আল্লাহ নবীর ইজতেমা শুনতে ওই আপনার সঙ্গে কেন আপনার ব্যাটা আছে নিয়েছে প্রয়োজন ছিল না ওই যে হাদিসটা আপনাদের মনে চলে আসবে আল্লাহ নবী সবাইকে জিজ্ঞাসা করলেন আচ্ছা তো এমন একটা গাছের নাম যে গাছের পাতা ঝরে না মুসলিমে এসছে হাদিসটি তো কেউ আর পারলো না কোন গাছ যে যার পাতা ঝরে না তখন আল্লাহ নবী শেষে বললেন যে ওটা খেজুরের গাছ ওটা কিসের গাছ খেজুরের কিন্তু পাতা ঝরে না ভাই ডাল সমেত ঝরে পড়ে যায় জানেন কি জানেন না তো কেউ পারলো না আল্লাহ নবী তখন বললেন যে ওটা হচ্ছে তোমরা কেউ পারলেন ওটা খেজুরের গাছ ইজদামা শেষ হলো সব আপনা আপনা বাড়ি যাচ্ছেন উমার এবং উমারের পুত্র আবদুল্লাহ বাপ আবার চলে যাচ্ছেন ইজদামা সেরে যেমন আমরা কিছুক্ষণ পরে চলে যাবো আপনা আপনা বাড়ি তো বাপ যেতে যেতে উমার রাদি আল্লাহ তাল পুত্র আবদুল্লাহ বলছেন আব্বু আল্লাহ নবী যে আপনাকে প্রশ্নটা করলো না আপনাদেরকে কোন গাছের পাতা ঝরে না তো প্রশ্নটার উত্তর কিন্তু আমি জানতাম উমার রাদি আল্লাহ নিজের বেটাকে হাত ধরা যাচ্ছেন বাপ বেটায় উমার রাদি আল্লাহ নিজের ছোট্ট ছেলে ছোট্ট সন্তান যাকে আল্লাহ নবীর দরবারে নিয়ে এসেছিলেন দিন ধর্ম শিখার জন্যে দুনিয়ার আর কোনো শিক্ষাতে বলে না বলে নাহলে আপনার ছেলে এম ডাক্তার দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে না করে কি করে না এ তো কিছুদিন আগে কিছুদিন হলে একটা ঘটনা শুনলাম দিল্লির যে একটা বাড়ি থেকে দুর্গন্ধ আসছিল গ্রামের লোকেরা যেয়ে দেখলো যে বুড়া একটা পোড়া আছে মানে মরে পড়ে আছে দুর্গন্ধ কখন যে মরে চাললাম আলম পুলিশ টুলিশ যখন তদন্ত হলো তার দয়েরে তার বেটা এবং বেটির ফোন নাম্বার বেটায় আমেরিকার একটা বড় হাসপাতালের ডক্টর আর মেয়ের বিয়ে হয়েছে অন্য কোনো একটা দেশে মানে দুটোই বিদেশে আর বাপ খাটে মরেছে না পাশে কেউ ছিল বলিয়েন না দিন কোন গাছ জন্মগতভাবে ভাবে বাঁকা হয় না হয় তার পরিচর্যা ভুল হয়েছে হয় তার দেখাশোনা হয়নি না হতে গেলে কোনো জিনিস জন্মগতভাবে ভুল পথে যায় না আল্লাহ নবী বলছেন পারবেন না আল্লাহ নবী মোহাম্মদ সাল আলী সাল্লামের পাশে একটা ছোট্ট ছেলে আবদুল্লাহ বিন আমির ভাত খাচ্ছে ভাত তো ভাত খেতে খেতে হাত এরকম এরকম করছে ছোট ছেলেরা যেমন করে মিজে মিজে ভাত খায় আল্লাহ নবী বললেন ইয়া গোলাম পাড়াতে একটা না একটা বিচার হচ্ছে ঝামেলা কার না কার কারনাকার হচ্ছে কার না কার কিনা কি হচ্ছে এগুলো সব দুনিয়ার জন্যে আখেরাতের জন্য আল্লাহর জন্য লড়াই হয়েছে কয়টা একটা বিচার এরকম হয়েছে যে না দিন ধর্মের জন্য এরকম হয়েছে দিন ধর্মের বেলা বলছেন এটা কথা বলা যাবে ফিটনাস সৃষ্টি হয়ে যাবে যদি ভালোবাসেন তাহলে কেন জাহান্নামে নামে নিক্ষেপ করে দিচ্ছেন আপনি আপনি তাদের হিতাকাঙ্ক্ষী আপনি বেটা বেটি সন্তান সন্ততি যেমন অসুস্থ হতে গেলে নিজের টাকা খরচ করে কাজ কাম বাদ দিয়ে হাসপাতাল হাসপাতাল দৌড়িয়ে নিয়ে বেড়ান আপনি ছেলেকে ভালোবাসেন আমি বলিনি এটা খারাপ কাজ কত যে ভালো কাজ করেন রাত্রিবেলায় মশা কামড়াচ্ছে মশারি ডেঙে দেন মশাটি মারেন কত ভালো কাজ করেন রাত্রিবেলায় বা দিনে হোক বা রাতে হোক ছেলে মেয়ে অসুস্থ আছে মা বাপক ঘুমাই না বেটা বেটির জন্য খুব ভালোবাসি আমরা কিন্তু মনে রাখবেন ভাই যেমন ভালোবাসা আছে সেরকম দিনই ধর্মের জন্য কেন ভালোবাসা নেই কেন ভালোবাসা নেই আপনি একবার বুঝেন সন্তান সন্ততি ভালোবাসারও জিনিস কিন্তু মনে রাখবেন ভালোবাসাটা যেন অতিরিক্ত না হয় আর এমনটাও না হয় যে সন্তান সন্ততিকে আপনি অবজ্ঞা করে দিচ্ছেন ভ্রুক্ষেপ দিচ্ছেন না এটাও যেন না হয় খুব বেশিও না হয় খুব কমও না হয় আল্লাহ